নিজের পুত্রবধূর পিটুনিতে এক শাশুড়ির মৃত্যু হয়েছে। পাবনার আটঘরিয়া উপজেলার হারুলপাড়া গ্রামে পুত্রবধূর হাতে মার খেয়ে আহত হওয়ার তিন দিন পর শাশুড়ি মর্জিনা খাতুন মারা গেছেন। রোববার দুপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি হাসপাতালে মারা যায়। এর আগে গত বৃহস্পতিবার তাকে পুত্রবধূ খুশি খাতুন বেদম মারধর করেছিলেন। নিহত মর্জিনা খাতুন উপজেলার চাঁদভা ইউনিয়নের দক্ষিণ হারুলপাড়া গ্রামের হাসিবুর রহমানের স্ত্রী। নিহতের স্বামী হাসিবুর রহমান বলেন, গত বৃহস্পতিবার ছাগল মাঠে দেয়াকে কেন্দ্র করে পুত্রবধূ খুশি খাতুনের সাথে শাশুড়ি মর্জিনা খাতুনের ঝগড়াঝাটি হয়। খুশি খাতুন শাশুড়ি মর্জিনা খাতুনের মাথায় আঘাত করেন। এতে শাশুড়ি মর্জিনা খাতুন গুরুতর আহত হয়ে যান। পরে তাকে স্বজনরা উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসাধীন অবস্থায় তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় রোববার উন্নত চিকিৎসার জন্য সিরাজগঞ্জের এনায়েতপুর হাসপাতালে নেওয়া হয়। সেখানে তিনি মারা যান। আটঘরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার হোসেন বলেন, তিনি বিষয়টি জানার পরপরই ঘটনাস্থলে পুলিশ পাঠান। এ ব্যাপারে প্রাথমিক তদন্ত করা হয়েছে। বিষয়টি পারিবারিক কলহ বলে পুলিশ প্রাথমিক ধারণা করছে। তিনি জানান, ময়নাতদন্তের জন্য মরদেহ পাবনা জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। দর্শক, এই তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে শাশুড়িকে পেটানো ওই পুত্রবধূর উচিত হয়নি। এই পুত্রবধূর কি শাস্তি আপনারা আশা করছেন? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।